Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের এই ভিডিওতে আমি বাংলা সাহিত্যের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। আজকের আলোচনার বিষয় বাংলা সাহিত্যে চৈতন্যদেবের অবদান কী ছিল বা বাংলা সাহিত্যকে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু বা Chaitanyadeb কীভাবে প্রভাবিত করেছিলেন সেই সম্পর্কে আলোচনা। যারা বাংলায় অনার্স করছো, কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ এবং একই সঙ্গে বাংলা সাহিত্যের রস পিপাসু মানুষগণ যারা আছেন, আমার ভিডিও দেখছেন, সকলকেই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। দেখো, বাংলা সাহিত্যে চৈতন্যদেবের প্রভাব গভীর, ব্যাপক এবং বহুমাত্রিক। তিনি শুধু ধর্মীয় জাগরণের প্রবক্তা নন, বরং বাংলা ভাষা এবং সাহিত্যের বিকাশে এক নবযুগের সূচনা করেছিলেন তিনি। নিচে তাঁর প্রভাবের প্রধান দিকগুলোকে সংক্ষেপে আলোচনা করছি। প্রথম যে পয়েন্ট উপস্থাপন করছি তা হল ভক্তিবাদের বিকাশ। চৈতন্যদেবের মাধ্যমে বাংলা সাহিত্যে ভক্তি আন্দোলন নতুন মাত্রা পেয়েছিল। কৃষ্ণ ভক্তির অমৃতধারা মানুষের অন্তরে প্রেম, মানবতা এবং ঈশ্বর অনুভূতির মেলবন্ধন ঘটিয়েছিল। সাহিত্যে ঈশ্বর কেবল ভয় নয়, প্রেমের অবলম্বন হিসাবে প্রতিভাত হলেন। পরের পয়েন্ট, Vaishnav Padabali সৃষ্টিতে প্রেরণা। অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। চৈতন্যদেবের প্রভাবে বাংলা সাহিত্যে পদাবলী কাব্য সমৃদ্ধ হয়। গোবিন্দ দাস, জ্ঞানদাস, বলরাম দাস প্রমুখ কবিরা তাঁর ভাবধারায় অনুপ্রাণিত হয়ে কৃষ্ণ এবং রাধার প্রেমকে ভক্তির প্রতীকরূপে উপস্থাপন করলেন। এই পদাবলী গানে চৈতন্যের ভক্তির উন্মাদনা এবং মানবিক প্রেম একাকার হয়ে গেছে। পরের পয়েন্ট, জীবনীমূলক সাহিত্য। শ্রী চৈতন্যদেবের জীবন এবং কর্মকাণ্ড নিয়ে রচিত শ্রী Chaitanya Bhagavata, যেটি রচনা করেছিলেন বৃন্দাবন দাস, এবং শ্রী Chaitanya Charitamrita, এর রচয়িতা হলেন কৃষ্ণদাস কবিরাজ। তাঁরা বাংলা জীবনী সাহিত্যের শ্রেষ্ঠ নিদর্শন তৈরি করলেন। এইগুলিতে কাব্য, ধর্ম, ইতিহাস এবং দর্শনের অপূর্ব সংমিশ্রণ ঘটেছে।
পরের পয়েন্ট, ভাষার সহজ সরল ব্যবহার। Chaitanyadeb এবং তার অনুগামীরা সংস্কৃত নির্ভর কৃত্রিম ভাষা পরিহার করে সরল সহজবোধ্য লোকভাষা নির্ভর বাংলা ভাষাকে ব্যবহার করলেন। এর ফলে বাংলা সাহিত্যে একটি প্রাণবন্ত হৃদয়স্পর্শী রীতির উদ্ভব ঘটল, আর এটি সাধারণ মানুষের কাছে সাহিত্যকে পৌঁছে দিয়েছিল। পরের পয়েন্ট, মানবতাবাদী ভাবধারার বিস্তার। শ্রী Chaitanyadeb এর উপদেশ ছিল, সব জীবে শ্রীহরি আছে। এই মানবতাবাদী দৃষ্টিভঙ্গি বাংলা সাহিত্যকে সাম্প্রদায়িক সংকীর্ণতা থেকে মুক্তি দিয়েছিল। পরবর্তী যুগের কবি এবং ভাবুকদের মনে তিনি সর্বজনীন প্রেম এবং সহমর্মিতার শিক্ষা দিয়েছিলেন। পরের পয়েন্ট, সঙ্গীত এবং কীর্তন ধারায় নবজাগরণ। শ্রী Chaitanyadeb এর নামকীর্তন এবং নৃত্যের মাধ্যমে সঙ্গীত বাংলা সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠল। এই কীর্তন ধারা পরবর্তীকালে পদাবলী কীর্তন এবং Vaishnav Padabali র বিকাশ ঘটিয়েছিল। সবশেষে উপসংহার। শ্রী Chaitanyadeb বাংলা সাহিত্যে ভক্তি, প্রেম এবং মানবতার এক নবদিগন্ত উন্মোচন করেছিলেন। তার প্রভাব কেবল ধর্মীয় নয়, ভাষা, সাহিত্য, সঙ্গীত এবং সংস্কৃতির প্রতিটি স্তরে গভীরভাবে অনুভব করা যায়। বাংলা সাহিত্যের ভক্তিকাল মূলত তাঁরই করুণাধারায় বিকশিত এক সোনালি অধ্যায়। এই হলো বাংলা সাহিত্যে, বাংলা সমাজে এবং সংস্কৃতিতে শ্রী Chaitanyadeb এর যে সুদূরপ্রসারী ফল ছিল, যে গুরুত্ব ছিল, সেই সম্পর্কে একটা সংক্ষিপ্ত আলোচনা। এটি বিশেষভাবে Bangla Honours এবং বাংলা MA ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত উপযোগী একটি আলোচনা। কেমন লাগলো আজকের আলোচনা কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।